আচ্ছা, আজকের ক্লাসটা একটু সংক্ষিপ্ত হবে, কারণ আমি হয়তো বাকি দুই তিনটা ক্লাস মানে ধরেন 20 মিনিট করে নিতে পারি, 20 মিনিট, কারণ আমি একটু বাইরে, ঘরে নাই, সেজন্য ওটার জন্য আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। দ্বিতীয়টা হচ্ছে, দ্বিতীয় কথা হচ্ছে, মানে যে তিন চারটা ক্লাস সংক্ষিপ্ত হবে, কিন্তু পড়া সমানভাবে পড়িয়ে দেওয়া হবে, ঠিক আছে? আপনারা চেষ্টা করবেন ক্লাসগুলো করে নেওয়ার জন্য মনোযোগ সহকারে। হরফ শিখব। ওখানে আমি লাইভে গেছিলাম, বাট আনফর্চুনেটলি লাইভটা কি বল। আচ্ছা, এখানে এই হা, জিম, হা, এটা কোথার থেকে হবে? হাটা হচ্ছে লম্বা হা। কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাতে হবে। লম্বা হা, লম্বা হা, লম্বা হা। এই হাটা হচ্ছে লম্বা হা। আর আরেকটা হা আছে এভাবে, এটা। আচ্ছা, তাহলে হা, এটা হচ্ছে লম্বা হা। এই লম্বা হার মাঝখানে যদি একটা নক্তা হয়, তার নাম হয়ে যাবে জিম। জিম। এখন প্রশ্ন হচ্ছে কয় আলিফ টানতে হবে? জিম হরফটা কয় আলিফ টানতে হবে? জিম। আর এ হরফের এ হা, এ উপরে যদি একটা নক্তা হয়, তার নাম হয়ে যাবে খ, তার নাম হয়ে যাবে খ। তাহলে হা, হা, জিম, খ, হা, জিম, খ। মানে আপনি একটা জিনিস বোঝার চেষ্টা করেন, এটা হচ্ছে হা, মাঝখানে একটা নক্তা দিলাম, উপরে একটা নক্তা দিলাম, মাঝখানে নক্তা দিলে হয়ে যাবে জিম, মাঝখানে নক্তা দিলে হবে জিম, উপরে নক্তা দিলে হবে খ। আশা করি বুঝতে পেরেছেন। এখন সুপ্রিয় শ্রুতি, আমি জানি না মানে কথা কতটা ক্লিয়ার, যদি কথা শোনা না যায় হেডফোন ইউজ করবেন, হেডফোন। আচ্ছা, যে ভাই আছেন একটু জানাতে হবে যে মানে আমার কথাগুলো ক্লিয়ার আছে কিনা, আমি মানে দেখার কোনো ব্যবস্থা নাই। আচ্ছা, তাহলে আমরা এগুলার প্রকারভেদ শিখতে হবে। মানে শব্দ প্রকারভেদ বলতেছি মানে শব্দের শুরুতে, মাঝে, শেষে কেমন হচ্ছে এটা। এই তিনটা হরফের জন্য তিনটা। এটা হচ্ছে শেষে, এটা হচ্ছে শুরুতে, শুরুতে বলতেছি মাঝে, এটা হচ্ছে শুরুতে। এখন দেখার বিষয় হচ্ছে শব্দের শুরুতে, মাঝে, শেষে তিন রকম হচ্ছে। আমি আবার বলতেছি, দেখেন, এই হরফটার নাম হচ্ছে হা। এটার উপরে যদি একটা নক্তা হয়, এটার নাম হয়ে যাবে খ। এটা আর এটার মাঝখানে যদি একটা নক্তা হয়, তার নাম জিম। 3 থেকে 4 আলিফ টানতে হবে। এখন আপনারা একটা বিষয় খেয়াল করেন, হা হচ্ছে এই হরফটা। এখন এটা শব্দের শুরুতে কেমন বসে, শব্দের মাঝে কেমন বসে, শব্দের শেষে কেমন বসে, এই জিনিস যদি জানি আমরা জিম আর খ এর মধ্যে কোনো সমস্যা হবে? কেন হবে না? কারণ ধরেন শব্দের শুরুতে এভাবে বসতেছে, ধরেন ধরেন, বা এভাবে বসতেছে, ধরেন এক মিনিটের জন্য ধরেন, তাহলে জিম হলে মাঝখানে হবে নকটাটা, খ হলে উপরে হবে, তাই না ভাইয়া? হ্যাঁ, তেমনি। তাহলে আমরা শব্দের শুরুতে শুধু শিখব জিম, বাকি দুইটা বোনাস। খ, শব্দের শুরুতে শিখবো হা, বাকি দুইটা বোনাস। তাহলে হা হচ্ছে এটা, আপনারা একটু চিনে নেন হা হচ্ছে কোনটা, এটা। হা হরফটা কোনটা, এটা। এটা হচ্ছে লম্বা হা, এটা হচ্ছে লম্বা হা, এটা হচ্ছে লম্বা হা। আর একটা থাকে গোল হা, এটা হচ্ছে গোল হা। এটা হচ্ছে কি হা? গোল হা। আচ্ছা দেখেন, তাহলে শব্দের শুরুতে কেমন হচ্ছে? এই যে আমি এই অংশটা দেখাইছি, বা আমরা হা লিখতে গেলে এভাবে দিই, হা লিখতে গেলে এভাবে দিই, এই অংশটা শব্দের শুরুতে বসে। শব্দের মাঝেও কিন্তু এভাবে বসতেছে, শব্দের মাঝেও কিন্তু এভাবে বসতেছে। আমি এখানে আবার এঁকে দেখাচ্ছি। শব্দের শুরুতে কিভাবে এভাবে, শব্দের মাঝে কিভাবে এভাবে, কিন্তু শব্দের মাঝে যখন বসে আর একটার সাথে লাগানোর জন্য মানে এভাবে থাকে আর কি, এভাবে করা থাকে। শব্দের শেষে শব্দটার মূল রূপ বসে, যেটা আমরা শিখছি, এই যে হা, এই যে হা। আশা করি বুঝতেছেন। শব্দের শুরুতে কিভাবে এভাবে বসে, শব্দের শেষে এভাবে। তাহলে শব্দের মাঝে এবং শুরুতে, শব্দের মাঝে শুরুতে কিসের মতন, কিসের মতন যদি প্রশ্ন করা হয়, ছাতির, যে কাঠের ছাতা আছে, কাঠের ছাতার দাঁতগুলো আছে না, আমি আপনাদেরকে এঁকে দেখাই। এই কাঠের ছাতারগুলোর দাঁতগুলো সাধারণত এই প্রকৃতির হয়, এই যে এই টাইপের হয়। এটা আর এটা একই রকম না, এটা আর এটা একই রকম না, এটা আর এটা একই রকম না। আপনার যদি শিকার আগ্রহ থাকে, কোরআন শিকার, আপনি এখানের মধ্যে বুঝবেন, এখানে এত কিছু বলে লাভ নাই, গিয়ার মধ্যে নিচ্ছি নাকি আমি ক্লাস নিচ্ছি, ক্লাস বন্ধ না করে ওইটাই গিয়ার কথা। তাহলে হ্যাঁ হচ্ছে এটা, ঠিক আছে। এটা কিসের মতন? কাঠের ছাতার দাঁতের মতন, কাঠের ছাতার দাঁতের মতন, কাঠের ছাতার দাঁতের মতন। এইটা সেম, মানে শব্দের শুরুতে মাঝে কেমন বসে, কাঠের ছাতার দাঁতের মতন, মানে এই অংশটা বসে শব্দের শুরুতে মাঝে। শব্দের শেষে গিয়ে হরফটা যে আমরা মূল রূপ শিখছি, এটা হচ্ছে হা, মাঝখানে দিলে একটা নক্তা দিলে জিম, যদি উপরে একটা নক্তা দিই তার নাম হ, ঠিক আছে। আচ্ছা, তাহলে হা শব্দের শুরুতে মাঝখানে একই রকম বসে। আচ্ছা, এখন শিখবো আমরা জিম আর হ, জিম আর হ। এখন আমাকে বলুন তো জিম হরফটা কয় আলিফ টান হবে, খ হরফটা কয় আলিফ টান হবে? জিম হরফটা কিভাবে হবে? হায়ের মতন, এভাবে দিলাম, আবার এভাবে দিলাম, এটা হচ্ছে হা না, এটার নিচে জাস্ট একটা নক্তা দিব, একটা নক্তা দিব, এটার মাঝখানে দিব, ঠিক আছে? আবার এখানে দিয়েন না, এখানে দিয়েন না, জাস্ট এখানে দিবেন, এখানে একটা নক্তা দেবেন, এখানে একটা নক্তা দেবেন। এটার নাম হচ্ছে জিম, এটার নাম হচ্ছে জিম। আপনারা যদি দেখতে সমস্যা হয় আমি আরেকটু জুম করতে পারি। এটা হচ্ছে জিম, ঠিক আছে? এটা হচ্ছে জিম। হা ছিল এরকম, হায়ের নিচে যদি একটা নক্তা হয়, হায়ের নিচে যদি একটা নক্তা হয়, এই যেমন হা ছিল এটা, হা ছিল এটা, হায়ের মাঝখানে, এটার ক্ষেত্রে মাঝখানে, এটার ক্ষেত্রে নিচে, তাহলে এটা হয়ে যাবে জিম। যদি এই নক্তাটা উপরে হয়, মানে হাইয়ের উপরে যদি একটা নক্তা হয়, তার নাম হয়ে যাবে খ। তাহলে আমরা শব্দের শুরুতে, মাঝখানে, শেষে কীরকম হবে হরফগুলো চিনতেছি, চিনতেছি, একটু বুঝতেছেন কিনা একটু কমেন্ট করে জানাতে হবে। কমেন্ট করে জানান তো একটু কষ্ট করে, বুঝতেছেন কিনা, বুঝতেছেন কিনা একটু কমেন্ট করে জানাতে হবে। তাহলে আমরা শিখলাম কি হা, শিখলাম কি হা, হাইয়ের উপরে যদি একটা নক্তা দিই, এই যে হা, এই হাইয়ের উপরে একটা নক্তা দিলে তার নাম হয়ে যাবে খ, তার নাম হয়ে যাবে খ। আর যদি তার নাম হয়ে যাবে খ, তার নাম হয়ে যাবে খ। আর যদি নিচে একটা নক্তা দিই, এই যে নিচে একটা নক্তা, নিচে একটা নক্তা, মাঝখানে, এটার ক্ষেত্রে মাঝখানে হয়, আপনি নিচে ধরতে পারেন, সমস্যা নাই তো। এটা নিচে যদি একটা নক্তা হয়, নিচে যদি একটা নক্তা হয়, তার নাম হয়ে যাবে জিম। বুঝতেছেন? একটু কমেন্ট করে জানান না যদি আপনাদের সমস্যা না হয়। আচ্ছা, তাহলে এখন আমি প্রশ্ন করব, একটু উত্তর দিতে হবে। আমি এখন প্রশ্ন করব, একটু উত্তর দিতে হবে। এই হরফটার নাম কি? এই হরফটার নাম কি? এই হরফটার নাম কি? যদি হাইয়ের নিচে, আমি আবার বলতেছি দেখেন, যারা এরকম বুঝেন নাই তারা আবার দেখেন, যদি হাইয়ের নিচে, কোথায় নিচে, এই যে হা, হা, এটা করবো তখন বাতাস বের হবে, বাতাস বের হবে, হবে, তখন কি হবে? বাতাস বের হবে। একটু দেখেন, ধরেন কি নাই, সমস্যা নেই তো, আপনি বুঝতে দরকার নাই, আমি তো বলতেছি না যে ক্লাসে সব বুঝতে হবে। আমরা তিনটা হরফ শিখবো, তিনটা হরফ শিখবো, তিনটা হরফ শিখবো। এটা হচ্ছে একটা হচ্ছে হা, আর একটা হচ্ছে জিম, আর একটা হচ্ছে খ। এই তিনটা হরফ শব্দের শুরুতে মাঝে শেষে কেমন হবে ওই জিনিসটা তো আমাদের জানতে হবে। শব্দের শুরুতে মাঝে শেষে কেমন হবে এই জিনিসটা তো আমাদের জানতে হবে, আমাদের তো জানা নেই। শব্দের শুরুতে মাঝে শেষে কেমন হবে ওই জিনিসটা তো আমাদের জানতে হবে। শব্দের শুরুতে মাঝে শেষে কেমন হবে ওই জিনিসটা তো আমাদের জানতে হবে। তাহলে এটা ধরেন লিখলাম শুরুতে, এটা ধরেন লিখলাম মাঝে, এটা ধরেন লিখলাম শেষে। আমি গত ক্লাসে এবং বলছিলাম এটা যেখানে BN Bangladesh, Bangladesh লেখার ক্ষেত্রে প্রথমে আমরা সাধারণত চিনি কি A B C D. এখন যখন চিনি, আমরা যখন চিনি আমাদেরকে এভাবে চিনানো হয় না, আমাদেরকে চিনানো হয় এভাবে। কিন্তু আমরা শব্দ যখন শুরু করি তখন এভাবে দিয়ে এভাবেই, অথবা এটাই হচ্ছে আরবির মধ্যে পার্থক্য। এটা কোথায় বসে? শেষে বসে। ঠিক আছে? আমি কিভাবে লাইভ নিচ্ছি ওইটা জানলে অবাক হবেন, কিন্তু তারপর আমি ওয়াদা যখন দিছি আমি চেষ্টা করব মানে ক্লাসগুলো প্রতিদিন নেওয়ার। যদি না পারি ওটা তো কিছু বলার নেই। আচ্ছা, শব্দের শুরুতে মাঝে কিভাবে হচ্ছে? হা খ, হা জিম খ, হা জিম খ, এই তিনটা হরফ কিভাবে পড়তেছে দেখেন। আমরা শুধু হাটা লিখব, কারণ এই যে হা লিখলাম, এটার নক্তা, এটার উপরে যদি একটা নক্তা দিই তার নাম হয়ে যাবে খ। যদি মাঝখানে একটা নক্তা দিই তার নাম জিম। তাহলে মাঝখানে হচ্ছে দেখেন মাছ, এখানে বর্গজ আছে, জিমের মধ্যে জ আছে, আছে জিমের মধ্যে জ আছে। আমি তো বাংলা পড়তে ভুল করতেছি মনে হয়। আচ্ছা, মানে আমি তো বাংলা পড়তে ভুল করতেছি মনে হয়। আচ্ছা, মানে এখানে বর্গ জ যেটাই বলেন না কেন, দুইটার মধ্যে একটা আছে, এটা দিয়ে মনে রাখলে হবে। বা এখানে ম আছে, এখানেও ম আছে। খ এর ক্ষেত্রে জাস্ট খ। তাহলে মাঝখানে জিম হবে, উপরে হরফটা কিভাবে লিখবো দেখেন তো, আমরা লিখতেছি হরফটা এভাবে, হা হরফটা লিখতেছি আমরা সাধারণত এভাবে। শব্দের শুরুতে কিন্তু এভাবে বসে না। শব্দের শুরুতে কি এভাবে বসতেছে না। শব্দের শুরুতে কিভাবে বসতেছে? শব্দের শুরুতে বসতেছে এভাবে। আমি আবার এঁকে দেখাচ্ছি। ধরেন এটা এটা একটা ছাতা, এটা একটা ছাতা।
এই ছাতার মধ্যে একটা দাঁত থাকে না? আপনারা যারা কাঠের ছাতা ইউজ করছেন তারা দেখছেন কাঠের ছাতাগুলা সাধারণত কীভাবে হয়, এভাবে হয় দাঁতগুলা। তাহলে কাঠের ছাতার দাঁতার মতন দেখা যাচ্ছে না? কাঠের ছাতার কিসের মতন? দাঁতির মতন, দাঁত যেটাকে বলা হয় চট্টগ্রামের ভাষায়, দাঁতির মতন দেখা যায়। সেটা হচ্ছে কি? হা, হা, কাঠের, এই যে কাঠের ছাতার দাঁতির মতন দেখা যায়। এই হরফ মানে দিতে যেমন এটা দেখলে চিনবে, যেভাবে আমরা চিনি ওভাবে বসে। কিন্তু আমি বলছিলাম মতে মাঝখানে, মতে মাঝখানে বসে কি জিম, ঠিক আছে? মাঝখানে বসে কি একটু বলেন না, মাঝখানে বসে কি জিম। হায়ের নিচে যদি একটা নক্তা হয়, এই যে হা, এর নিচে একটা নক্তা বা মাঝখানে বা নিচে যদি একটা নক্তা হয়, এটার নাম হয়ে যাবে জিম। আর একটা নক্তা দিলাম জিম, আর একটা এখানে নক্তা দিলাম জিম। যদি উপরে একটা নক্তা হয়, উপরে একটা নক্তা হয়, হাইয়ের উপরে, হাইয়ের উপরে যদি একটা নক্তা হয়, তার নাম হয়ে যাবে খ, তার নাম হয়ে যাবে খ। আচ্ছা, এখন আপনারা বলতে পারেন আমি ভুল টুল পড়াচ্ছি কিনা। আমি এখানে দেখাই, দেখছেন? কোথায়? তারপর দেখছেন শব্দের শুরুতে কি এটা, এটা আর এটা কি একই রকম না? একই রকম না? আমি বলছিলাম শব্দের মাঝখানে শুরুতে কি হয়, হাটা একই হয়, হাটা একই হয়। নিচে হলে জিম কেমন হবে? নিচে এক নক্তা হলে, উপরে এক নক্তা হলে তার নাম খ। শিখছেন? শিখতে পারতেছেন তো? হ্যাঁ, দেখেন আমরা একটা মাঝখান থেকে খুঁজে দিই, এটা মাঝখানে, এটাও মাঝখানে, এটা মাঝখানে, এটাও মাঝখানে। আশা করি আমাদের তিনটা হরফ শেখা শেষ। আচ্ছা, এখন আমরা শিখবো বাকি, এখানে কয়টা হরফ? চারটা হরফ শিখবো আমরা আজকে, সাতটা হরফ শিখবো বলছিলাম, সাতটা। তাহলে আমাদের কয়টা শিখে শেষ? তিনটা শেষ। তিনটার মধ্যে কি শিখছি? হা, জিম, খ, হা, জিম, খ, হা, জিম, খ। জিমটা কয় আলিফ হবে? 3 থেকে 4 আলিফ, বাট হাটা হবে এক আলিফ, খটা হবে এক আলিফ, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা শিখব চারটা হরফ। চারটা হরফগুলো একদম শিখা সহজ, দুইটা দুইটা করে শিখবো, একদম ইজি। আপনারা যারা এই হরফটাকে চিনে একটু আমার সাথে বলুন তো, এই হরফটার নাম কি? এই হরফটার নাম কি? আর এই হরফটার নাম কি?
আমি ক্লাসটা খুব মানে কম্প্যাক্ট করার ট্রাই করতেছি, কারণ আমি বাইরে হয়তো আরও 3-4 দিন ক্লাসটা কম্প্যাক্ট করে করে নিতে হবে। কিন্তু এই যে এগুলোকে আমি হারকাত দিয়ে বানান, হারকাত দিয়ে বানান, হারকাত দিয়ে বানান। জবরদের পেশকে হারকাত বলা হয়, দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলা হয়, এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়, দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলা হয়। এগুলোর ব্যবহার মানে এই হরফগুলোর সাথে ব্যবহার আমি বলছিলাম এবং দেখাইছিলাম প্রথম দুইটা ক্লাসে। আনফর্চুনেটলি আমি কোথায় থাকতে না পারি, এগুলো মানে কষ্ট হচ্ছে এখানে লিখতে, আমি দাঁড়ায় দাঁড়ায় ক্লাস নিচ্ছি। এগুলোর ব্যবহার আমি দেখাই দিব, এমন না যে আমি দেখাবো না। আমি ওয়াদা দিচ্ছি কোর্স শেষ করানোর জন্য আমি যথাসম্ভব চেষ্টা করব। পরবর্তীতে আপনাদের অনুপস্থিতি বা কোনো কিছু যদি আমি হতাশ হই, ওটা আল্লাহ না করুক, আমিও চাই না এই আর কি। যেমন ক্লাসে বলতে গেলে এখন কেউ নাই, কিন্তু তারপরও আমি একটা বেড়াতে আসছি, তারপর আমি চাইলে বলতে পারতাম, অজুহাত দেখাতে পারতাম, কিন্তু না, অজুহাত দেখাইতে কোনো লাভ নাই। আমি মনে করি একটা স্টুডেন্ট যদি শিখে, সে যদি পরে এসে ক্লাসটা দেখতে না পায়, সে হয়তো ভাববে আমরা তো ফাঁকিবাজ করতেছি, উনি চাইলে তো পারতো ফাঁকিবাজি না করতে। আচ্ছা, আমরা তাহলে শিখবো কি কি? সিন, শিন, লিখতেও পারতেছি না, সদ, আর একটা হচ্ছে দদ। আচ্ছা, তাহলে আমরা কয়টা হরফ শিখব? চারটা হরফ শিখব। আপনারা যারা ক্লাসটা করতেছেন বা এতটুকু পর্যন্ত আসছেন, আমি একটা অনুরোধ করব, ক্লাসটা হয়তো দেখতে মানে একটু হিজিবিজি, মানে আমি নিজেও লিখতে কষ্ট হচ্ছে, কি বলবো, আপনারা জাস্ট একটু কষ্ট করে এই কয়েকটা ক্লাস, মানে আমি যেভাবে পড়াচ্ছি, খাতাটা একবার এদিকে এদিকে নিয়ে যাচ্ছি, কষ্টটা একটু সহ্য করেন। আল্লাহ আপনাদেরকে যা দেয় খায়ের দান করুক, ঠিক আছে? এতক্ষণ নেটে অনেক সমস্যা করছিল, প্রথমে একটা জ্ঞান নিয়েছিলাম। আচ্ছা, তাহলে এই চারটা হরফের আমাদের শব্দের শুরুতে, মাঝে, শেষে কীরকম হচ্ছে এগুলো জানতে হবে। শুরুতে, মাঝে, শেষে কীরকম হচ্ছে এগুলো জানতে হবে, ঠিক আছে? প্রথম এই হরফটা দেখেন তো, এখানে কিছু চিনা যাচ্ছে কিনা। এটা হচ্ছে তিন দাঁতওয়ালা, এক দাঁত, দুই দাঁত, আরেকটা দাঁত এভাবে, ঠিক না? আরেকটা দাঁত এভাবে, একটা দাঁত, দুইটা দাঁত, তিনটা দাঁত, একটা, দুইটা, তিনটা। এটা হচ্ছে বড় দাঁত, কিছু থাকে না, এভাবে আমরা মনে রাখি, কেমন? তিন দাঁতওয়ালা হরফ, তিন দাঁতে যদি নাই নোক্তা, তিন দাঁতে যদি কোনো নোক্তা না থাকে তার নাম সিন। আর যদি সিন সদি, শিন হচ্ছে, শিন হচ্ছে তিন দাঁতে তিন নোক্তা, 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 তিন দাঁতে তিন নোক্তা।
আচ্ছা, তাহলে তিন দাঁতে আমি আবার বলতেছি, এগুলো যা শিখাচ্ছি এগুলো আমি আবার একটা ক্লাস নিয়ে প্রত্যেকটা হরফগুলো রিভিশন করে দেবো। এখন এক রকম করে পড়াচ্ছি, তখন হয়তো মনোযোগ এর জন্য আরও একটা সহজ নিয়মে পড়াতে পারি, বা কিন্তু পদ্ধতি এক থাকবে। তিন দাঁতে নাই নোক্তা তার নাম সিন, আর তিন দাঁতে যদি তিন নোক্তা থাকে, তিন দাঁতে যদি কয় নোক্তা, তিন নোক্তা, তার নাম শিন। তিন দাঁতে নাই নোক্তা তার নাম সিন। তিন দাঁতে যদি তিন নোক্তা থাকে, তিনটা নোক্তা থাকে, তার নাম শিন। তিন দাঁতে যদি আর নাই নোক্তা তার নাম সিন। তিন দাঁতে যদি তিনটা নোক্তা থাকে, কয়টা? তিনটা, তার নাম শিন। আচ্ছা, আমরা বা শিখার সময় আমরা শিখছিলাম কি, দেখা তো যাচ্ছে। বা শিখার সময় আমরা কি শিখছিলাম? নৌকার উপরে বা এক দাঁত দিয়ে শিখছিলাম নাকি জানি না, কিন্তু যদি এই ধরেন এটা একটা দাঁত, এটার উপরে যদি একটা নক্তা হয় তার নাম নুন, দুইটা নক্তা হলে তার নাম তা, তিনটা নক্তা হলে তার নাম সা। যদি এটার নিচে একটা নক্তা হয় বা, যদি দুইটা নক্তা হয় ইয়া, ঠিক আছে? সাধারণত ইয়া এভাবে লেখা হয়, ছয় দিয়ে, ছয় দিয়ে এভাবে লেখা হয়। আচ্ছা, আমি অন্যদিকে চলে যাচ্ছি। সিন কীভাবে মনে রাখবো? তিন দাঁতে নাই নোক্তা। তাহলে শব্দের শুরুতে কীভাবে হবে? এভাবে হবে, এভাবে হবে। শব্দের মাঝে কীভাবে হবে? শব্দের মাঝে এভাবে হবে। শব্দের শেষে গিয়ে কীভাবে হবে? এই যে এভাবে শিখছি, এটা হবে। জাস্ট মানে এখানে তো আঁকতেও পারতেছি না, ঠিক আছে? এভাবে হবে। তাহলে এটার ক্ষেত্রে কি হবে? শিনের ক্ষেত্রে কি হবে? তিন দাঁত দিব, তার উপর তিনটা নক্তা দিব। আশা করি বুঝতেছেন আমার কথাগুলা। সদ কীভাবে শিখবো? সদ, সদ কয় আলিফ টান হবে? 3 থেকে 4 আলিফ, ঠিক আছে? ধরেন ডান মাথা মোড়ানো, নিচের দিকে বাড়ানো, এটার নাম হচ্ছে সদ। শব্দের শুরুতে শুধু ডান মাথা মোড়ানো থাকে, মানে কীরকম আমি দেখাই। শব্দের শুরুতে শুধু এভাবে থাকবে, শব্দের শুরুতে শুধু এভাবে থাকবে, আর শব্দের শুরুতে এভাবে থাকবে। আমি দেখাই, শব্দের শুরুতেও মাঝে একই রকম করে থাকবে এভাবে, কিন্তু শব্দের শেষে গিয়ে ডান মাথা মোড়ানো থাকবে, পাশাপাশি নিচের দিকে একটু বাড়ানো থাকবে এভাবে। ডান মাথা মোড়ানো, নিচের দিকে একটু বাড়ানো, ডান মাথা মোড়ানো, নিচের দিকে একটু বাড়ানো। শিনের ক্ষেত্রে কী হবে? এরকম তিন নোক্তা, শব্দের শেষে গিয়ে এভাবে হবে, এভাবে হবে, এভাবে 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 বলতেছি, কিন্তু আমি কিন্তু এটা আগে বুঝাইছি, এমন না যে বুঝাই না। তিন দাঁত, একটা দাঁত, দুইটা দাঁত, তিনটা দাঁত, তিন দাঁতের উপর তিন নোক্তা, তার নাম শিন। তিন দাঁতের উপর যদি নাই নোক্তা, কোনো নোক্তা নাই, তার নাম সিন।
আচ্ছা, সদ শিখলাম, সদের উপর যদি একটা নক্তা হয়, সদের উপর কয়টা নক্তা? একটা নক্তা, তার নাম দদ। সদের উপর যদি একটা নক্তা হয়, একটা নক্তা, একটা নক্তা, তার নাম দদ। তাহলে সদ কীভাবে শিখবো? ডান মাথা মোড়ানো, শব্দের শুরুতে বসে ডান মাথা মোড়ানো হয়ে, শব্দের মাঝে বসে ডান মাথা মোড়ানো হয়ে, শব্দের শেষে ডান মাথা মোড়ানো, নিচের দিকে বাড়ানো। আপনি একবার চিনে ফেললে হরফগুলো, প্রত্যেকটা হরফ, 29টা হরফ, 29টা হরফ যদি একবার চিনে ফেলেন, আপনাকে জীবনেও কেউ ভুলাতে পারবে না, জীবনেও, জীবনেও ভুলাতে পারবে না, জীবনেও ভুলাতে পারবে না ইনশাল্লাহ। তাহলে আমি যে সাতটা হরফ শিখেছিলাম, এগুলা একটু মনে রাখার চেষ্টা করেন। বাকি ইনশাল্লাহ আমি বাড়িতে গেলে হোয়াইট বোর্ডে ক্লাস নিলে যখন যাই, মানে ধরেন এক সপ্তাহ হয়েছে আর কি, এক সপ্তাহ পরও আমি যদি একটা ক্লাসে আমি প্রত্যেকটা বিষয়, মানে একটা ক্লাসে প্রত্যেকটা 29টা হরফ আবার কীভাবে শিখছিলাম ওইটা মনে করাই দেব, হরফ পরিচিতি একটা ক্লাসে ফিনিশিং করাই দেব। কিন্তু আপনারা এই ক্লাসগুলো করে যান। ওই ক্লাসে হয়তো দ্রুত পড়াবো, অনেক সময় নাও বুঝতে পারেন কোথার কথা কোথায় বলতেছি, আমি বলবো আমি ওই লেকচারে বলছিলাম। আর দ্বিতীয় একটা কথা থাকবে, সেটা হচ্ছে, তারপরে আমরা হারকাত দিয়ে সব কিছুতে এমন হারকাত দিয়ে বানান শিখবো, হারকাত দিয়ে বানান শিখবো। এই যেমন আমি চেষ্টা করবো এই কায়দাটার মধ্যে, এই কায়দাটা আমার ভালো লাগছে, যে বিষয় বিষয় আছে, যেমন আমরা এখন শিখছিলাম, দেখছেন, শব্দের মাঝে এবং শুরুতে কীরকম বসে, শুধু ডান মাথা মোড়ানো, শব্দের মাঝে এবং শেষে কীরকম বসে বলেন, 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 ডান মাথা মোড়ানো, ডান মাথা মোড়ানো, ডান মাথা মোড়ানো, তার উপর এক নোক্তা, ডান মাথা মোড়ানো, তার উপর এক নোক্তা। এবার মনে রাখে কি মনে রাখবো, সদের উপর এক নোক্তা, তার নাম দদ। দেখছেন, ডান মাথা মোড়ানো কই আর, দেখতেছেন ভাইয়া? আচ্ছা, এই যে, তারপর আর কই, চোখেও তো পড়ে না। এটা কি? ঠিক আছে, আশা করি আমার ক্লাসগুলো ভালো লাগতেছে এবং বুঝতেছেন। যদি না বুঝে থাকেন কমেন্ট করে জানাইন, কেউ তো ক্লাস নাই বলতে গেলে, এটাই বাস্তবতা। সেজন্য আমি অনেক সময় বলি, অফলাইন কোর্সে একটা মজা হচ্ছে, স্টুডেন্ট সংখ্যা ধরেন পাঁচজন, ওখান থেকে দুইজন হলেও আসে, ওরে বোঝানো যায়। তো না বুঝতে তো আর বুঝাইতে না পারলে আল্লাহ পাক আমাকে যদি জ্ঞান না দেয়, শক্তি না দেয়, আর কিছু করার নাই। আর যদি পাঁচজন থেকে দুইজন আসে, বোঝানো, পড়াতে একটা আগ্রহ আছে। কিন্তু দেখেন এখানে এতজন স্টুডেন্ট, প্রায় কি বলবো 200-র কাছাকাছি গ্রুপে মানে যোগ হয়, যুক্ত হয়, কিন্তু পরে দেখা যায় 0% স্টুডেন্ট ক্লাসে থাকে। <laughs> ক্লাসে থাকে 0%, থাকে না 100%। আচ্ছা, তাহলে আমরা আজকে মোট সাতটা হরফ শিখলাম, সাতটা হরফ, সাতটা হরফ। আমি সাতটা হরফগুলোকে এমনভাবে বোঝানোর চেষ্টা করছি। তাহলে এই যে সিন, কিভাবে শিখব? তিন দাঁতে নাই নোক্তা, তার নাম সিন। তিন দাঁতে যদি তিনটা নক্তা হয়, তিন দাঁতে কয়টা নক্তা? তিনটা নক্তা, তার নাম শিন। ঠিক আছে? আশা করি ভালো লাগছে আজকের ক্লাসটি। ইনশাল্লাহ আমি ইনশাল্লাহ আগামী ক্লাসে পরবর্তী হরফগুলো আমরা তাহলে এখন পর্যন্ত মোট কয়টা হরফ শিখছি? এখন পর্যন্ত মোট হরফ শিখছি সাতটা, সাতটা, সাতটা বলতেছি, আটটা, আটটা, সাতটা, 16, 23টা হরফ শিখছি। বাকি ছয়টা আগামী ক্লাসে শিখার চেষ্টা করব। চেষ্টা থাকবে ছয়টা শিখে ফেলার, আর শিখতে না পারলে তো কিছু করার নেই। আচ্ছা, আপনাদের কাছে একটা আহ্বান থাকবে যে আমি যে শিখাইছি, দদ কেমনে মনে রাখবো? সদের উপর যদি একটা নক্তা দিই। আর সদ কেমনে মনে রাখবো? ডান মাথা মোড়ানো। শব্দের মূল রূপটা কেমন? ডান মাথা মোড়ানো, নিচের দিকে বাড়ানো, ডান মাথা মোড়ানো, নিচের দিকে বাড়ানো। সদ হচ্ছে ডান মাথা মোড়ানো, নিচের দিকে বাড়ানো। সদ হচ্ছে ডান মাথা মোড়ানো, নিচের দিকে বাড়ানো। সদ হচ্ছে কি? আমার সাথে সাথে বলেন, সদ হচ্ছে ডান মাথা মোড়ানো, নিচের দিকে বাড়ানো। কিন্তু শব্দের শুরুতে মাঝে কেমন হয়? এরকম হবে? এরকম হবে না। শব্দের শুরুতে মাঝে হবে শুধু ডান মাথা মোড়ানো। আর দদ কেমন হবে? দে। এই হরফটা কেমন হবে? জাস্ট সদের উপর একটা নক্তা হবে। দদ কেমন হবে? সদের উপর একটা নক্তা হবে। আমি বুঝাতে পেরেছি। সর্বশেষ একটা কথাই থাকবে, যদি কোনো কিছু ভুল ত্রুটি করে ফেলি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে জানাবো, জানিয়ে দেওয়া হবে স্টুডেন্টদেরকে। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। এই কথাই বলে আজকের ক্লাসটি শেষ করতে চাই এবং পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। আর যদি কথা কম শোনা যায়, ওটার জন্য যদি দ্বিতীয়বার কেউ দেখেন, তাদের প্রতি এটাই সাজেস্ট থাকবে, আপনি একটু কষ্ট করে হেডফোন দিয়ে দেখলে মনে হয় কথাগুলো বোঝা যাবে। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।